So hey what's up guys, welcome to my channel. তো গাইস দেখো, আমি আবারও কিন্তু আর কি গোল্ড রয়েল আমাদের বান্ডিল কিন্তু চেঞ্জ হয়েছে অ্যান্ড মেয়ের বান্ডিল চলে আসছে। তো গাইস এখানে কিন্তু আমি স্পিন মারতেছি ফ্রিতে। তো গাইস তোমরাও কিন্তু চাইলে এটা আর কি ফ্রিতে বান্ডিলটি বাইর করতে পারো। যারা আর কি মেয়ে ক্যারেক্টার নিয়ে গেম প্লে করে তাদের জন্য কিন্তু এই বান্ডিলটি জোস একটা বান্ডিল। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মেয়ে বান্ডিল নিয়ে গেম প্লে করি না, তারপর কিন্তু গাইস তোমাদেরকে ভিডিও বানানোর জন্য আর কি তোমাদেরকে দেখে দিচ্ছি যে তোমরা নিলে যারা মেয়ে বান্ডেল নিয়ে খেলো গেম প্লে করো তাদের জন্য কিন্তু এই বান্ডেলটি ওপি হবে গাইস। দেখো নিচে কিন্তু ইমোট আছে, তাছাড়াও কিন্তু গাইস এগুলো সব যে আইটেমের রেয়ার জিনিস এগুলো কিন্তু আমার কাছে সব কিছুই আছে, বাট খালি যে মেয়ের যে বান্ডেলটি দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার কাছে আমাদের কাছে নাই। তো এটা এখন আমরা বাইর করব। তো আমি স্পিন মারতেছি, স্পিন মারার জন্য কিন্তু গাইস দেখো উপরে লাল টোকেন দিচ্ছে। এই লাল টোকেন কিন্তু আসলে কার্যকরের, যখন কোনো একটা ইভেন্ট আসে সেই ইভেন্টে কিন্তু আমরা লাল টোকেন দিয়ে সব কিছু কিন্তু আমরা নিতে পারবো। তো এখন এখানে স্পিন মারতেছি, আমরা কিন্তু স্পিনে পাচ্ছি না গাইস। দেখা যাক আমরা কয় স্পিনে পাই। এখানে তো একশো লাখ হলে কিন্তু অটোমেটিকলি সবাইকে দিয়ে দিবে। তো গাইস আমি ও ভাই একবার কংগ্রাচুলেশন আমাকে কিন্তু দিয়ে দিয়েছে। তো গাইস এটা কিন্তু জিন্সের প্যান্ট, জিন্সের শার্ট, টি শার্ট আর কি। তো গাইস এটা কিন্তু বাহান্ন দিনের জন্য আমাদের বাংলাদেশ সার্ভারে মেবি আর কি বাহান্ন না ষাট দিনের জন্য আর কি আসে। ষাট দিন পর কিন্তু এখানে আর কি ছেলের বান্ডিল অ্যাড হবে, তখন কিন্তু ছেলের বান্ডিল নিয়ে কিন্তু সবাই গেমে আর কি নেওয়ার চেষ্টা করবে। যারা আর কি আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু গাইস সব বেশিরভাগই আর কি ছেলেটা কিন্তু গেম প্লে করে। তো গাইস আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো গাইস? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তো বাই বাই গাইস।